আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। সো নতুন ভিডিওতে নতুন করে আরও একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছে আপনাদের জন্য, যেটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বস্ত্র ও পাট মন্ত্রণালয়তে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি সরকারি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে। সো এই সার্কুলারটিতে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটি আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। সেখানে দেখতেই পাচ্ছেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটিতে কি বলা হয়েছে, কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে আমরা একটু দেখে নিব। যেমন সার্কুলারের ভিতরে চারটি পদ ক্যাটাগরি রয়েছে, দেখতে পাচ্ছেন। চার নম্বর রয়েছে অফিস সহায়ক, টোটাল এগারো জন লোককে নিয়োগ দেওয়া হবে, যেখানে দশটি পদ রয়েছে স্থায়ী এবং অস্থায়ীভাবে একজন লোক নিয়োগ দেবে। বিশতম গ্রেডে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানে পাশ থাকলেই কিন্তু আবেদন করতে পারবেন। তিন নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। তিনজন লোককে নিয়োগ দেওয়া হবে, দুইটি পদ স্থায়ী এবং অস্থায়ীভাবে একজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ সহ word processing, email, fax machine পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর রয়েছে কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। একজন লোককে নিয়োগ দেওয়া হবে। বিজ্ঞান বিভাগে স্নাতক সমানে পাশ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ গতির অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ এক নম্বর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে তিনজন লোককে নিয়োগ দেওয়া হবে। তেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতক সমানে পাশ থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত ষাট লিপিতে বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর, কম্পিউটার টাইপিংয়ে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ সহ ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। প্রত্যেকটি পদের ক্ষেত্রেই বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। আমরা এখন দেখে নিব আবেদনকারী বয়সটি কিভাবে হিসাব করা হবে। যেমন পহেলা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স মিনিমাম আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর বয়সের ভিতর হতে হবে। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে এক নম্বর এবং তিন নম্বর পদের জন্য সর্বোচ্চ বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য।
পাশাপাশি যেমনটি বলেছিলাম, সম্পূর্ণ আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবেন। এখানে উল্লেখ করা হয়েছে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার লাস্ট ডেট আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটা পর্যন্ত সময় দেওয়া হবে আমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। কিভাবে আবেদনটি সাবমিট করতে হবে এই প্রসেসিংটা আমরা দেখে নিব। আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। যেমন এক নম্বর থেকে তিন নম্বর পদ পর্যন্ত যারা আবেদন করবেন তাদের জন্য একশত বারো টাকা এবং চার নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে জমা দিতে হবে। সো আমরা এখন দেখে নেব কিভাবে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। আবেদনটি সাবমিট করার জন্য প্রথমত আমাদেরকে এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য আপনি চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্কটি দেওয়া রয়েছে। ওই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনি এখানে চলে আসতে পারবেন। সো এখানে আসার পরে অ্যাপ্লিকেশনটি সাবমিট করার জন্য application form click here to apply online এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে সার্কুলার ভিতরে যতগুলো পদ রয়েছে আমাদের সামনে ওপেন হয়ে যাবে। সিম্পলি যে পদটিতে আবেদন করতে চাই ক্লিক করে নেক্সটে দিলে আমাদেরকে আবেদন ফর্মটি দেওয়া হবে। সো দেখতেই পারছেন আমাদের সামনে আবেদন ফর্মটি চলে আসছে। আবেদন ফর্মটি আমাদেরকে ফুলফিলভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে তারপরে পূরণ করে সাবমিট করে দিতে হবে। এবং আবেদনটি সাবমিট করার পরে যদি আমরা পেমেন্টটি কমপ্লিট করে দিই তাহলে আমাদের আবেদনটি সম্পূর্ণরূপে সাবমিট করা হয়ে যাবে। সো এটাই ছিল বস্ত্র এবং পাট মন্ত্রণালয়ের নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছে। এরপরে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।